আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই ছোট্ট। তো আমি এখন আমার লাইফস্টাইলে কিছু পরিবর্তন আনার চেষ্টা করছি, যেহেতু আমার হুট করেই ডায়াবেটিসটা বেড়ে গিয়েছে, ওজনও অতিরিক্ত বেড়ে গিয়েছে, যার জন্য আমি এখন ডায়েট করা শুরু করে দিয়েছি। তো ডায়েটের কথা চিন্তা করতে গেলেই যেন মনে আসে যে ডিটক্স ওয়াটারের কথা, যা আপনারা অনেকেই পরিচিত ডিটক্স ওয়াটারের সাথে। অনেকেই ডায়েট করলে ডিটক্স ওয়াটারটা খেয়ে থাকেন, আর ডায়েট করার ক্ষেত্রে ডিটক্স ওয়াটারের ভূমিকা কিন্তু অপরিসীম। তো আজকে আমি আমার বাসায় কিভাবে ডিটক্স ওয়াটারটা আমি বানিয়ে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রথমে ছোট্ট একটা শসা ধুয়ে কেটে নিয়েছি, তারপরে নিয়েছি দুইটা লেবু, ছোট ছোট দুইটা লেবু, সেটাও আমি গোল গোল করে কেটে নিয়েছি, খুবই পাতলা করে, একদম পাতলা না করলে এটার যে নির্যাসটা আছে সেটা বের হয়ে আসবে না। আর নিয়েছি একটা আদার অর্ধেক অংশ। তো এটা আমি একটা জগের বেশি অংশ পানি ঢেলে নিয়েছি, আমি পানি নিয়েছি। আর এখানে আমি সেই কাটা শসা, লেবু আর কুচি কুচি করে কেটে রাখা আদা, এগুলো আমি আমার জগের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো একটু খাবার লবণ দিয়ে দিচ্ছি। তো এটা আসলে হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে তৈরি করতে হয়। তো আমার ঘরে যেহেতু এখন হিমালয়ান পিঙ্ক সল্ট নেই, সেজন্য আমি ঘরের যে স্বাভাবিক লবণটা আছে সেই লবণটা দিয়েই তৈরি করছি। তো তারপরে এটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটাকে আমি কিছুক্ষণ সময় ভালোভাবে নেড়ে চেড়ে সকল পানির সাথে যেই শসা, লেবু আর আদা আর লবণ দিয়েছি সেগুলো ভালো মতো মিক্স করে নেব। সেজন্য আমি একদম তলানিতে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। আর লেবু, শসা এগুলো একটু পানিতে চাপ দিয়ে নিচে রাখার চেষ্টা করছি। তারপরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর প্রায় 2 ঘন্টা পর এটা একদম তৈরি হয়ে যাবে খাওয়ার জন্য। এর মধ্যে আমি আবার আরেকটা গ্লাসের মধ্যে আমি কিছুটা চিয়া সিড ভিজিয়ে রাখবো 2 ঘন্টার জন্য। তারপর আমি এটার সাথে ডিটক্স ওয়াটারের সাথে মিক্স করে তারপর চিয়া সিডের পানিটা খাবো আর কি। তো ডায়েটের ক্ষেত্রে কিন্তু চিয়া সিডের ভূমিকাও না বললে চলে না। চিয়া সিডও কিন্তু ডায়েট করলে ওজন কমাতে খুবই ভালো সাহায্য করে। তবে হ্যাঁ, যে যেভাবেই আমরা ডায়েট করি না কেন পাশাপাশি কিন্তু আমাদের এক্সারসাইজ চালিয়ে যেতে হবে, কারণ শরীরে ব্যায়াম না করলে কিন্তু শুধু ডায়েট করে ওজন কমানো সম্ভব না। তো যে যেভাবেই ডায়েট করেন না কেন পাশাপাশি কিছু ব্যায়ামও অবশ্যই করতে হবে। তো এই তো আমি এখানে একটা গ্লাসের মধ্যে 1 চামচ চিয়া সিড দিয়ে দিয়েছি। তারপর কিছুটা পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখেছি। পুরো গ্লাসে পানি নেইনি, কারণ এটা আমি আমার জগের ডিটক্স ওয়াটারের সাথে মিক্স করে খাবো, সেজন্য এটা চিয়া সিডের গ্লাসটা আর ডিটক্স ওয়াটারের জগটা আমি 2 ঘন্টার জন্য রেখে দিয়ে দিয়েছি।
তো এই তো আমি 2 ঘন্টা পর ফিরে এসেছি। তো এখন আমি চামচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে চিয়া সিডের গ্লাসটাতেও আমি একটু নেড়ে চেড়ে চিয়া সিডটা ভালো মতো মিক্স করে আমি এটা এখন ঢেলে দিব জগের মধ্যে। তারপর আমি চিয়া সিডের সাথে চিয়া সিড এবং ডিটক্স ওয়াটার একসাথে মিক্স করে খাবো, আর আপনাদের সাথে শেয়ার করব যে আসলে ডিটক্স ওয়াটারটা খেতে কীরকম লাগে। যারা এখনও পর্যন্ত এটা খান নাই বা ডায়েট করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার এই ডিটক্স ওয়াটারটা যেভাবে আমি বানিয়েছি আর যেভাবে আমি খাচ্ছি সেটা আপনারাও ফলো করতে পারেন। তো আমার জগটা একদম ভরে গেছে, একটু পানি বেশি পড়ে গেছে আর কি। তো যাই হোক, কোনো সমস্যা নেই। তো এই ডিটক্স ওয়াটারটা কিন্তু আপনারা সকালে নাস্তা করার আগে, তারপরে দুপুরেও খাবার খাবার আগে খাইতে পারেন। এটা কিন্তু 5 থেকে 6 ঘন্টা ফ্রিজ ছাড়া নর্মালি ভালো থাকে, আর ফ্রিজে রাখলে 7 থেকে 8 ঘন্টা ভালো থাকে। আপনারা এভাবে রেখে খেতে পারেন। তো এই তো আমি এখন খাচ্ছি চিয়া সিডের পানিটা, চিয়া সিড এবং ডিটক্সের পানিটা। তো এটা আসলে একটু তেতো তেতো লাগে, তবে এতটাও খারাপ লাগে না। তো যারা ওজন কমাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে অবশ্যই এভাবে ডিটক্স ওয়াটার বানিয়ে খেতে পারেন।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।